ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দ্বিতীয় দিনে টাঙ্গাইলের ৪টি আসনের মোট ১৯ জন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল। দর্শক, নির্বাচনী সংবাদে স্বাগত। শুনছিলেন শিরোনাম। আমাদের সহকর্মী মাহবুব সুমনের তথ্য ও ভিডিওচিত্রে এবার বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি সাবিনা আফরিন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দ্বিতীয় দিনে টাঙ্গাইলে ৪টি আসনের মোট ১৯ জন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। শনিবার ৩ ডিসেম্বর সকাল ১০টা থেকে বিকেল ৩:৩০ পর্যন্ত জেলা প্রশাসক ও রিটার্নিং অফিসারের কার্যালয়ে মনোনয়নপত্র যাচাই বাছাই কার্যক্রম শেষে জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা শরীফা হক মনোনয়নপত্র বাতিল ঘোষণা করেন। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক সঞ্জয় কুমার মহন্ত, জেলা সিনিয়র নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ তাজুল ইসলাম সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। জেলা প্রশাসক ও রিটার্নিং অফিসারের কার্যালয় সূত্রে জানা যায়, টাঙ্গাইল ৫ সদর ইসলামী আন্দোলন বাংলাদেশের খন্দকার জাকির হোসেন, গণসংহতি আন্দোলনের ফাতেমা আক্তার বিথি, বাংলাদেশ সুপ্রিম পার্টির হাসরাত খান ভাসানী, খেলাফত মজলিসের হাসানাত আল আমিন ও স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ সানোয়ার হোসেনের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। এদিকে বিএনপির মনোনীত প্রার্থী সুলতান সালাউদ্দিন টুক্কু, জামায়াত ইসলামের প্রার্থী আহসান হাবিব, বিএনপির বিদ্রোহী প্রার্থী স্বতন্ত্র অ্যাডভোকেট ফরহাদ ইকবাল ও জাতীয় পার্টির মোজাম্মেল হক সহ ৬ জনের মনোনয়নপত্র গৃহীত হয়। টাঙ্গাইল ৬, নাগরপুর ও দেলদুয়ার আসনে মোট ১২ জন প্রার্থীর মধ্যে ৫ জনের মনোনয়নপত্র বাতিল হয়েছে। এরা হলেন স্বতন্ত্র প্রার্থী জুয়েল সরকার, রিপন মিয়া, শরীফুল ইসলাম, সাইফুর রহমান ও জাতীয় পার্টির মোহাম্মদ মামুনুর রহিম। এছাড়া বিএনপির মনোনীত প্রার্থী রবিউল আউয়াল লাবলু, জামায়াত ইসলামীর AKM Abdul Hamid, Ganodhikar পরিষদের মোহাম্মদ কবির হোসেন ও ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহাম্মদ আখিনুর মিয়া সহ ৭ জনের মনোনয়নপত্র গৃহীত হয়। টাঙ্গাইল ৭ মির্জাপুর আসনে ৬ জন প্রার্থীর মধ্যে ৩ জনের প্রার্থিতা বাতিল হয়েছে। এরা হলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের ATM Rezaul Karim Al রাজি, স্বতন্ত্র প্রার্থী ফিরোজ হায়দার খান, খেলাফত মজলিসের মোহাম্মদ আবু তাহের, এছাড়া বিএনপির প্রার্থী আবুল কালাম সিদ্দিকী, জামায়াত ইসলামীর প্রার্থী আবদুল্লাহ ইবনে আবুল হোসেন এবং বাংলাদেশ রিপাবলিকান পার্টির মোহাম্মদ তোফাজ্জল হোসেনের মনোনয়নপত্র গৃহীত হয়েছে। টাঙ্গাইল জেলা প্রশাসক ডিসি ও জেলা রিটার্নিং কর্মকর্তা শরীফা হক বলেন, আজ শনিবার দ্বিতীয় ধাপে ৪টি সংসদীয় আসনের প্রার্থীদের মনোনয়ন বাছাই করা হয়েছে। এতে মনোনয়নপত্র যাচাই বাছাইয়ে তথ্যের গরমিল ও নানা কারণে ১৯ জনের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। উল্লেখ্য, শুক্রবার ২ জানুয়ারি প্রথম ধাপে টাঙ্গাইল ১ আসনে ৩ জন, টাঙ্গাইল ২ আসনে ১ জন, টাঙ্গাইল ৩ আসনে ২ জন এবং টাঙ্গাইল ৪ আসনে ৩ জন সহ মোট ৯ জন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। দর্শক, দেশ ও বিদেশের সর্বশেষ সংবাদ জানতে লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমাদের সঙ্গে থাকুন। ছিলাম নির্বাচনী সংবাদে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।